বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে পাবদা মাছ চাষে দিয়ে আপনারা কীভাবে লাভবান হবেন, এটা নিয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। তাহলে আপনাদের কিন্তু প্রথমে পুকুর প্রস্তুত করতে হবে। হ্যাঁ, পুকুর কীভাবে প্রস্তুত করবেন, হ্যাঁ সেটা আমার কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা পিছনের ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন পুকুর কীভাবে প্রস্তুত করবেন। আর এখন এই ভিডিওতে যদি আমি পুকুর প্রস্তুতের কথা বলে দিই, তাহলে কিন্তু আমার পুকুর প্রস্তুত করতে করতে ভিডিও চলে যাবে, কিন্তু আসল কথা আমার বলা হবে না। তাই আমি বলতেছি যে ভাই পিছনের ভিডিওটা দেখে আসবেন, তাহলে পুকুর প্রস্তুত হ্যাঁ বিষয়ে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ। শর্টকাট উত্তর যেটাকে বলে, এখন আমি যদি বলে দিই এই যে আপনারা যদি সঠিকভাবে বীজটা বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভবান হয়ে যাবে। কিন্তু এর ভিতরে আপনার যে 6 মাস মাছটাকে পাললেন, লাললেন, যত্ন করলেন, হ্যাঁ 6 মাস পাললেই কি মাছ বিক্রি করা যায় অথবা লাভ এসে যায়? না, 6 মাস 7 মাস পালার পরেও কিন্তু মাছ হয় ঠিক আছে, কিন্তু এরপরে মাছ বিক্রি করা যায় না। আমাদের মাছ বিক্রি করার পরেও কিন্তু লসের মুখ গুনতে হয়। এটা কেন? এটা আপনার জানার প্রয়োজন, এটা আপনার শুনবেন। অনেক বিষয় আছে এখানে, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু স্টেপ এখন বলবো। আপনারা প্রথমে ভালো একটা জাতের মাছ নির্ণয় করবেন। ভালো জাত বলতে আপনারা যদি রেনুয়া নেন তাহলে বোট মাছটা থেকে আনবেন, বড় সাইজের মা মাছটা যাকে বলে। আর যদি কারো কাছ থেকে কিনে এনে পোনা আপনাদের পুকুরে ছাড়েন, তাহলে আপনারা বল্টার মাছ সরিয়ে আনবেন, বল্টার মাছটা আপনারা আনবেন না। যদি বল্টার আনেন তাহলে কিন্তু আপনার মাছ অর্ধেক খেয়ে ফেলবে, শেষ পর্যন্ত অর্ধেক থাকবে না পুকুরে। এই বল্টার মাছে অন্য মাছকে খেয়ে ফেলবে, এটা একটা লসের কারণ হবে। আর একটা হইলো আপনার ওই যদি আপনার পুকুরে মাছকে যদি রোগবালাই আক্রমণ করে, তাহলে কিন্তু আপনার অনেক সমস্যায় পড়তে হবে, কারণ ওষুধ দিতে হবে, মাছ মারা যাবে, হ্যাঁ অনেক অনেক জটিলতায় পড়তে হবে। তাই ভাই আমরা রোগে ধরার আগে আমরা ব্যবস্থা নেব, আর রোগে ধরলে কোনো ব্যবস্থা নাই, এটা সকল মাছের ক্ষেত্রেই। আবার ক্যাটফিশের ক্ষেত্রে একটু বেশি, রোগে আক্রমণ করার পরে আমরা যখন চিকিৎসা করতে যাই তখন কিন্তু 50%ও কাজ করে না, কি বলবো 50%ও কাজ করে না। হ্যাঁ কিন্তু করে, 50%-এর উপরে না, 100%, 80%, 90% কাজ করে। এটা কোন মাছকে? এই মাছটা হলো আপনার 1000 কেজি পর্যন্ত যদি কোনো 4000 5000 থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত যখন আপনার মাছটা পুকুরে আসা যাবে, তখন যদি কোনো রোগবালাই আক্রমণ করে, তাহলে যদি কোনো মেডিসিন দেন তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, 80% 90% সমস্যার সমাধান হয়ে যায়। আর যদি মনে করুন যে হাজারের নিচে এসে যায়, তখন যদি কোনো সমস্যা ধরে তাহলে কিন্তু আপনার রোগ বালায় আক্রমণ করলে আপনার এই সুস্থতা ফিরে আনাটা খুব কঠিন হয়ে যায় ক্যাটফিশের বেলায়। আর অন্যান্য মাছ ভালো হয়, কিন্তু ক্যাটফিশের বেলায় এটা এত একটা হইতে চায় না। আপনার রোগবালাইয়ের আক্রমণ থেকে বাঁচার জন্য অ্যাডভান্স এবং অগ্রিম চিকিৎসা দিবেন, কারণ অগ্রিম চিকিৎসাটা যদি আপনারা না দেন তাহলে মাছ মারা যাবে, মাছ কমবে। হ্যাঁ, তারপরে আপনার মাছ বিক্রি করে লাভবান হতে পারবেন না, কারণ লসের মুখ গুনতে হবে। পাবদা মাছ বিক্রি করে যদি আপনারা লাভের মুখ দেখতে চান তাহলে একটা কাজই করতে হবে, সর্বপ্রথম পুকুর প্রস্তুত করবেন ভালোভাবে, যাতে গ্যাস না হয় আপনার পুকুরে। যদি বেশি পরিমাণে গ্যাস হয়, মাছ আপনার কিন্তু বেশি বেশি অক্সিজেন ফেল করবে। যখন বেশি বেশি অক্সিজেন ফেল করবে তখন কিন্তু আপনার মাছ 2 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ পর পর মাছ ভাসবে। হ্যাঁ, মাছ যখন ভাসবে আপনারা কিন্তু কী করবেন, তাৎক্ষণিক অক্সিজেন দিবেন অথবা একটু সাবার দিবেন। এই তো অক্সিজেন দিলেন, সাবার দিলেন, মাছ সুস্থ হইলো। আজকে রাত্রে হয়তো অক্সিজেন ফিল করছে, হ্যাঁ রাত্রে অক্সিজেন দিলেন, হ্যাঁ সাবার দিলেন, মাছ সুস্থ, কালকে পর্যন্ত সুস্থ, কিন্তু এক সপ্তাহ পরে আবার করলো, হ্যাঁ এমন অক্সিজেন ফিল করলো, আবার অক্সিজেনের প্যাকেট ডাললেন, আবার সাবার দিলেন। এটা কিন্তু স্থায়ী চিকিৎসা না, এটা স্থায়ী চিকিৎসা না। আপনার স্থায়ী চিকিৎসা দেবেন। স্থায়ী চিকিৎসাটা মানে কি? পুকুর প্রস্তুত। কারণ পুকুর, আমি কিন্তু সর্বপ্রথমে বলেছি, পুকুর প্রস্তুতটা এমনভাবে করতে হবে, পুকুর যখন একটা পুকুরে যখন আপনারা পোনা দিবেন, সর্বপ্রথম পুকুরটাকে রোদ লাগাবেন, সূর্যের তাপ দিবেন। আর যদি কাদা মাটি মানে কালো একটা মাটি থাকে, তলানিতে কালো মাটিটা ফালাইতে হবে। কালো মাটিটা ফালানোর পর আবার নতুন করে পানি টানি তুলে মাছ ছাড়বেন, পুকুর প্রস্তুত করবেন সেইভাবে। তারপরেও যখন রোগে আক্রমণ করবে তখন চিকিৎসা আছে, চিকিৎসা করবেন, ইনশাল্লাহ ভালো হবে। এটা একটা ভালো দিক, যদি পুকুর শুকায় নিতে পারেন, এটা একটা ভালো দিন, ভালো একটা দিক, ভালো একটা পয়েন্ট। তারপর আপনার এইভাবে যখন প্রস্তুত করবেন আপনার গ্যাস কম হবে। গ্যাস যখন কম হবে মাছ মারা যাবে না। মাছ যখন মারা যাবে না, মাছ যা খাবে সে পরিমাণে বড় হবে। পানি চেঞ্জ করবেন, নতুন পানি দিবেন, হ্যাঁ, তাহলে আপনারা লাভের মুখ দেখতে পারবেন। পরিশ্রম করতে হবে ভাই, লোক দেওয়া সকল কাজ করলে হয় না। নিজে যে মালিক যারা চাষ করেন আপনাদের প্রত্যেকেরই একদিন মানে রেগুলার পুকুর পাড়ে ঘোরান দিতেই হবে। কারণ যে যেটা পালে ওটার প্রতি একটা মায়া মহব্বত থাকে। কারণ যে মাছ ছাড়ে অত মাছ চাষি তাদের কিন্তু একটা মায়া মহব্বত মাছের প্রতি থাকে। হ্যাঁ, তাই আমি বলতেছি প্রত্যেকেই আপনারা পুকুর পাড়ে যাবেন, প্রত্যেকদিন ঘোরান দেবেন, দেখবেন, অথবা রাত্রেবেলায়, রাত্রে 12টার পর আপনারা সকলে পুকুর পাড়ে যাবেন। কারণ রইল এটাই, যে কোনো মাছ, ক্যাটফিশ জাতীয় সকল মাছে কিন্তু দিনের বেলা কিন্তু বোঝা যায় না রোগে আক্রমণ করলো কিনা অথবা রোগে আক্রান্ত হইতেছে কিনা, দিনের বেলা বোঝা যায় না। যখন কোনো একটা অসুস্থ মাছ অথবা দুর্বল হয়ে গেছে কোনো একটা মাছ, আপনারা বুঝতে পারবেন রাতের 12টার পর। এটা কারণ হলো মানে একটা দুর্বল মাছ হালকা যদি একটা দুর্বল মাছের যদি সমস্যা দেখা দেয়, তাহলে রাত্রে 12টার পর অক্সিজেনের একটু ঘাটতি থাকে। অক্সিজেনের যখন ঘাটতি থাকবে তখন এই মাছটা ভেসে যাবে, একটু লড়বে, ঘুরঘুর করবে। যদি দেখেন একটা মাছ অথবা দুইটা মাছ ঘুরঘুর করতেছে অথবা কানিতে এসে গেছে, তাহলে আপনার এই মাছটা তুলবেন, দেখবেন কোনো সমস্যা হয়েছে কিনা। পাবদা মাছের বেলা বলতেছি, কোনো সমস্যা হয়েছে কিনা, হ্যাঁ লেজে কোনো লাল আছে কিনা, অথবা ওই যে মাথার কাছ দিয়ে এই যে দুইটা এক কাটার মতো আছে, এই কাটার গোড়াই কোনো লাল আছে কিনা, যদি এরকম থাকে তাহলে আপনার বুঝতে হবে এই উকুনের আক্রমণ করছে এই মাছটাকে। তখন আপনারা তৎক্ষণাৎ উকুনের ডোজ দেবেন, পরের দিন উকুনের ডোজ দেবেন। যদি উকুনের ডোজ দেন তাহলে ওই যে লাল লাল হয়ে গেল যে কারণে যে লেজে অথবা ওই যে কান্তার গুড়িতে, হ্যাঁ দুই কান্তার গুড়িতে কিন্তু লাল থাকবে, এটি কিন্তু উকুনে আক্রমণ করে লাল ফোঁটাটা। তো এই উকুনের হাত থেকে কিন্তু বাঁচার জন্য ওই যে আমি যখন গ্যাসের ডোজ দেওয়ানোর কথা বলি, আমার প্রত্যেকটা গ্যাসের ডোজের আগেতে কিন্তু উকুননাশক দিতে হয়। এটা কিন্তু আমার সাজেস্ট, আমি এইভাবেই বলি যে আপনারা উকুননাশক দমন করবেন। উকুননাশক যদি দমন করতে পারেন তাহলেও কিন্তু রোগে আক্রমণ করে না। উকুন থেকে কিন্তু রোগ ছড়ায়, আর রোগ ছড়ায় আপনার এই গ্যাস থেকে। এই দুইটা জিনিসের হাত থেকে যদি আপনারা বাঁচাইতে পারেন আপনার পুকুরকে, তাহলে আপনার মাছ সুস্থ থাকবে ইনশাল্লাহ। তাহলে আপনারা মাছ বিক্রি করে লাভের মুখ পাবেন, মাছ চাষ করে লাভের মুখ পাবেন। আর না হয়তো এরকম যদি ভুলভ্রান্তি আপনাদের থাকে তাহলে আপনারা লাভের মুখ পাবেন না। আর যদি দেখা গেল আপনার পুকুর সকল ব্যবস্থা ভালো, গ্যাসের ডোজ নিয়মিত করতেছেন, আপনার পুকুরে গ্যাস নাই কিন্তু অক্সিজেনের ঘাটতি নাই, হ্যাঁ মাছ গ্রোথ মোটামুটি ভালো, কিন্তু এরপরেও ওয়েদারের কারণেও অক্সিজেন ফেল করতে পারে। কারণ ওয়েদার কিন্তু আমাদের সবসময় সমান থাকে না। হ্যাঁ আপনারা কিন্তু এই পাবদা, গুলশা, ট্যাংরা এই তিনটা মাছ কিন্তু ওয়েদারের সাথে যুক্ত। ওয়েদার যদি খারাপ থাকে, যেমন কেমন খারাপ দেখা গেল প্রচণ্ড রৌদ্র উঠলো আপনার এই পাবদা মাছ চাষে পুকুরে, হ্যাঁ জয়টাই কেজি হোক, চাই 5000 কেজি হোক, চাই 30টা কেজি হোক, একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনারা কিন্তু খেয়ালের সহিত শুনবেন। আপনার দুপুরে মনে করেন, দুপুরে না সারাদিন প্রচণ্ড রৌদ্র, কিন্তু সন্ধ্যার পর বৃষ্টি আসলো, সর্বোচ্চ 5 মিনিট থেকে 2 মিনিট অথবা 3 মিনিট, হ্যাঁ অথবা 1 মিনিট, 5 মিনিটের ঊর্ধ্বে না, আবার 5 মিনিটের নিচে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট অথবা 5 মিনিটের নিচে একটা বৃষ্টি হইল, তো কি মুষলধারে না, হালকা সিধা একটা বৃষ্টি হইল। সারাদিন রৌদ্র যাওয়ার পর যখন সন্ধ্যার পর এমন একটা বৃষ্টি হইল, তাহলে আপনার 100% ধরে নেবেন ট্যাংরা, পাবদা, গুলশা মাছের বেলায় 100% ধরে নেবেন আপনার পুকুর রাত্রে অক্সিজেন ফেল করবেই। এটা নিশ্চিত, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা নিশ্চিত অক্সিজেন ফেল করবেই। কারণ দিনের বেলায় প্রচণ্ড রৌদ্রে আপনার পানি গরম হয়ে থাকবে, হ্যাঁ, আর যখন সন্ধ্যা যখন বৃষ্টি আসবে তখন আপনার এই বৃষ্টির পানি, বৃষ্টির পানিও কিন্তু যখন পানি পড়বে তখন কিন্তু বৃষ্টির পানি ফুল আরও গরম হয়ে যাবে, আরও হিট হবে। এটা আপনারা আদেশ হয়ে বুঝতে পারবেন না, আদেশ হয়ে কিন্তু বোঝা যাবে না এটা। তখন এই বৃষ্টিটা মাছে সহ্য করতে পারবে না। এদিক দিয়ে দিনের বেলা গেল গরমের তাপ, আর যখন আবার বৃষ্টি পড়লো তখন কিন্তু আরেকটা অ্যাসিড আয় পড়ে গেল। বৃষ্টির পানি কিন্তু অ্যাসিড, এটা কিন্তু অ্যাসিড পড়বো। তাহলে দুই গরম একসাথে হয়ে যায়, সেটা মাছের যে অক্সিজেনটা ছিল এই অক্সিজেনটা পুরোপুরি ফল্ট হয়ে যাবে। পুরোপুরি যখন ফল্ট হয়ে যাবে তখন দেখবেন বৃষ্টি বন্ধ হওয়ার 10 মিনিট 20 মিনিট অথবা আধা ঘন্টা পর থেকেই কানিকুনাতে মাছ বাসা শুরু করছে। যখন আপনারা দেখবেন মাছ এটা বাসা শুরু করলো, পাবদা অথবা গুলশা ট্যাংরা যেটাই হোক, আপনারা ঘরে অক্সিজেনের প্যাকেট রেখে দেবেন, হ্যাঁ, অক্সিজেনের ট্যাবলেট দিয়ে দেবেন, তাহলে ইনশাল্লাহ এই মাছ আর বাসবে না। মাছ তাদের যে অক্সিজেনের যে সংকুলন, এই সংকুলনটা কেটে যাবে। আর যদি কোনো এরাটর থাকে তাহলে এরাটর ছেড়ে দেবেন, হ্যাঁ, অক্সিজেনের ঘাটতি দূর হয়ে যাবে।
আপনাদের পুকুরে যেন কোনোভাবে অক্সিজেন ফেল না করে। যদি অক্সিজেন ফেল করে তাহলে বিশাল একটা ক্ষতির সম্মুখীনও পড়বেন, যাটা কল্পনা করতে পারবেন না। এটা হলো যদি অক্সিজেনে ফেল করে আপনার মাছটা যখন বাসবে তখন আপনার পুকুরে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ পোক থাকবে। এ সকল পোকে কিন্তু আপনার মাছ যখন দুর্বল হয়ে যাবে তখন এ সকল মাছকে ধরতে পোকার খুবই সহজ হয়ে যাবে। হ্যাঁ, যখন সহজ হবে তত বুঝতেই পারছেন, পোকা আক্রমণ করলো, একটা ফোঁটা দিল, এখান থেকে ইনফেকশন হয়ে যাবে। পাবদা মাছ চাষ করাটা কিন্তু খুবই সহজ, এটা তেমন একটা কঠিন না, কারণ এটাতে এই মাছেতে আপনার ভাইরাস খুবই কম, ভাইরাস নেই বললেই চলে। শুধু অক্সিজেনের হাত থেকে যদি আপনারা মাছকে রক্ষা করতে পারেন তাহলে আপনাদের মাছকে সহজে রোগবালাই আক্রমণ করবে না। গ্যাসের ডোজ দেবেন আর খাবারের সাথে এনজাইম দেবেন, তাহলেই হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার পরবর্তী ভিডিও হবে পাবদা মাছকে কীভাবে সুস্থ রাখবেন, এটা আমার পরবর্তী ভিডিও হবে, এ দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট বক্সে আমাকে কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।